আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শুকদেবপুর গ্রাম। আমাদের সুনামগঞ্জ জেলার খুবই সুপরিচিত একটি গ্রাম। সুনামগঞ্জ জেলা, জামালগঞ্জ থানা, সাচনা বাজার ইউনিয়নের খুবই জনপ্রিয় এবং সুপরিচিত একটি গ্রাম শুকদেবপুর। আর এই শুকদেবপুর গ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি প্রতিদিন আপনাদেরকে কোনো না কোনো গ্রাম নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি, সেই হিসেবে আজকে আমি শুকদেবপুর গ্রামের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। শুকদেবপুর গ্রামে আমি প্রবেশ করেছি ফাজিলপুর ব্রাহ্মণগাঁও থেকে আমি শুরু করেছি শুকদেবপুর গ্রামে যাওয়ার জন্য। আর আমি এখান থেকে আপনাদেরকে গ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। যদিও গ্রামের আরও আনাচে কানাচে অনেকগুলো পাড়া রয়ে গেছে যেগুলো আমি দেখাতে পারছি না, কারণ এই গ্রামটা অনেক বড় একটি গ্রাম। আমার মনে হয় সাচনা বাজার ইউনিয়নের সবথেকে বড় গ্রাম এই শুকদেবপুর গ্রাম। শুকদেবপুর গ্রামে অনেক জ্ঞানীজন গুণীজন রয়েছেন, অনেক প্রবাসী রয়েছেন, চাকরিজীবী রয়েছেন। আর বিশেষ করে এই শুকদেবপুর গ্রামে আমার বাবার মামার বাড়ি, সেই হিসাবে এই শুকদেবপুর গ্রামে আরও অনেকবার এসেছি, ছোটোবেলাও এসেছি, আর বড় হয়েও তো অনেকবার আসা যাওয়া হয়েছে। আর প্রতি এমন কোনো মাস নাই যে আমি এই গ্রামের উপর দিয়ে এক দুইবার যাওয়া আসা করি না। মোটর ড্রাইভ করে যেহেতু আমি আমাদের সুনামগঞ্জের যতগুলা গাঁও গ্রাম আছে আমাদের আশেপাশে সেইগুলায় প্রতিনিয়তই যাওয়া আসা হয়। আর আমি আজকে আপনাদেরকে গ্রামের রাস্তার শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করছি। এই গ্রামের অনেক অনেক প্রবাসী আছেন, প্রায় 400-500 প্রবাসী হবেন এই গ্রামের, যারা দীর্ঘদিন থেকে প্রবাসী আছেন কিন্তু নিজ গ্রামকে দেখতে পারছেন না। তাদের কথা বিবেচনা করেই কিন্তু আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। আমার সমস্ত ভিডিও হচ্ছে প্রবাসীদের জন্য উৎসর্গ করে, কারণ অনেক দিন থেকে তারা নিজের গ্রাম, নিজের দেশ, নিজের শৈশবের রাস্তাঘাট দেখতে চাচ্ছেন। তাই আমি ভিডিওটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে শুকদেবপুর নয়াহাটি মসজিদ, আর এটা আপনাদের অনেক পরিচিত। আমি মনে করি যারা এই গ্রামের আছেন প্রবাসে, এই রাস্তা দিয়ে অনেক চলাচল করেছেন, যাতায়াত করেছেন, আর এই রাস্তাকে আজকে আপনারা মিস করছেন। আসলে আমি এই কথাটি বিবেচনা করেই কিন্তু আপনাদেরকে এটি দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে শুকদেবপুর গ্রামের একমাত্র বড় ব্রিজ। এর বাম পাশে গেলে শুকদেবপুর বাজার এবং ডান পাশে গেলে রামনগর। আমি যেহেতু সারা গ্রাম দেখানোর চেষ্টা করছি তাই বাজারের দিকেই যাচ্ছি, চাইলে কিন্তু রামনগরের দিকে যাওয়া যেত। শুকদেবপুর গ্রামে একটি আলিয়া মাদ্রাসা রয়েছে, প্রাইমারি স্কুল রয়েছে, আর তাদের নিজস্ব একটি বাজার রয়েছে। আসলে গ্রামটি একটি আদর্শ গ্রাম। শুকদেবপুর গ্রামে সম্ভবত দুইটি মসজিদ রয়েছে বড় বড়। সামনের এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শুকদেবপুর আলিয়া মাদ্রাসা। আর আলিয়া মাদ্রাসার পরেই কিন্তু প্রাইমারি স্কুল, আর প্রাইমারি স্কুলের পরেই শুকদেবপুর মিলন বাজার।
এই বাজার থেকে আমি তেল নিলাম, তেল নিয়ে আবারও যাত্রা শুরু করলাম, কারণ গ্রামের শেষ দিক থেকে বের হয়ে যাব। অনেক বড় এই গ্রামটি, আমি মনে করি সাচনা বাজার ইউনিয়নের সবথেকে বড় গ্রাম। এই গ্রামে কিন্তু অনেক সুপরিচিত জ্ঞানী মানুষ রয়েছেন। আর আমি বর্তমানে আছি শুকদেবপুর পুরানহাটি। এটাকে সম্ভবত আমি যতটুকু জানি শুকদেবপুর পুরানহাটি বলে। আঁকা বাঁকা রাস্তা, শুধু রাস্তার আশেপাশে যতগুলা ঘরবাড়ি আছে আর রাস্তাটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমার গন্তব্য হচ্ছে আমার নিজের গ্রাম। কোনো এক সময় আপনাদের গ্রামে আসবো। এটা হচ্ছে শুকদেবপুর জামে মসজিদ, পুরাতন জামে মসজিদ। কোনো একদিন আমি আপনাদেরকে সমস্ত গ্রামটি সুন্দর করে দেখানোর চেষ্টা করব, একবারে সমস্ত কিছু। রাস্তার এক পাশে, বাম পাশে হচ্ছে শুকদেবপুর আর ডান পাশে সম্ভবত রাঙ্গামাটি। যারা যারা শুকদেবপুর গ্রামের আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে আমাকে সবসময় সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আমি অন্য একদিন আপনাদের গ্রামের সমস্ত সবগুলো পাড়া নিয়ে ভিডিও করার চেষ্টা করব।